দর্শক, আমি এই মুহূর্তে রয়েছি সিলেট শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে। অর্থাৎ আগামীকাল 28 বছর পর এখানকার যে প্রায় 10,000 শিক্ষার্থী, তাদের যে স্বপ্ন অর্থাৎ শাকসু নির্বাচন, সেই নির্বাচনটা অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। কিন্তু ঠিক একদিন আগেই, একদিনের 24 ঘন্টার কিছু সময় আগেই হাইকোর্টের একটি রায়ের মাধ্যমেই সেটি স্থগিত হয় এবং স্থগিত হওয়ার পর থেকে যারা প্রার্থী রয়েছেন, অন্যান্য যারা প্রার্থী রয়েছেন এবং সাধারণ শিক্ষার্থী যারা রয়েছেন, তারা নানান ধরনের আন্দোলন শুরু করে, নানান ধরনের স্লোগান দেয়, সড়ক অবরোধ করে এবং একটা পর্যায়ে এসে তারা প্রশাসনিক ভবনে তালা দেয়। আমার পেছনে যে তালাটি দেখতে পাচ্ছেন, আমি যেখানে দাঁড়ানো আছে এটি প্রশাসনিক ভবন এবং প্রশাসনিক ভবনের যে মূল গেট, সেখানে তালা দিয়ে সাধারণ শিক্ষার্থীরা সামনে অবস্থান নিচ্ছেন। তাদের দাবি আগামীকালকেই তাদের যে বহুকাঙ্ক্ষিত যে শাকসু নির্বাচন সেটি যেন অনুষ্ঠিত হয়, সেই দাবিটি তারা তুলছেন। এবং এর বাইরে অর্থাৎ বাইরে শিক্ষার্থীদের অবস্থান থাকলেও ভিতরে কিন্তু এখানকার যে ভিসি এবং অন্যান্য যারা প্রশাসনের কর্মকর্তা যারা রয়েছেন তাদের সাথে কিন্তু প্যানেলের যারা প্রার্থী রয়েছেন, সাধারণ শিক্ষার্থীরা যারা রয়েছেন, তারা কিন্তু আলাপ আলোচনা চালিয়ে যাচ্ছেন। এবং সাধারণ শিক্ষার্থী যারা রয়েছেন তাদের সাথে আমরা ইতিমধ্যে কথা বলেছি। তারা বলছেন যে আগামীকালকে যেন তাদের যে বহুকাঙ্ক্ষিত 28 বছর পর যে নির্বাচন, ছাত্র সংসদ এবং হল সংসদের যে নির্বাচন, সেটি যেন অনুষ্ঠিত হয় সেই দাবি কিন্তু তারা তুলছেন। এবং তারা বলছেন যে যেটিকে বলা হচ্ছে যে জাতীয় নির্বাচনের আগে এই ধরনের একটি নির্বাচন জাতীয় নির্বাচনে ব্যাঘাত ঘটতে পারে, এমন আলোচনাকে তারা একেবারে উড়িয়ে দিচ্ছেন। তারা বলছেন যে জাতীয় নির্বাচনের মতো বিশাল একটি নির্বাচনকে যদি এই ছোট্ট একটি ক্যাম্পাসের নির্বাচন যদি প্রভাবিত করতে পারে, তাহলে আসলে এই নির্বাচনটা কেমন নির্বাচন সেটি নিয়ে কিন্তু তারা উল্টো প্রশ্ন তুলছেন। এবং তারা বলছেন যে এটি কোনো ক্রমে জাতীয় নির্বাচনের প্রভাব ফেলতে পারে না এবং এটি কোনো ক্রমেই সম্ভব নয়। এবং তাদের পক্ষ থেকে বলা হচ্ছে যে যেন অনতিবিলম্বে যেন এই শাকসু নির্বাচনের যে আয়োজন, অর্থাৎ আগামীকালকে যে নির্বাচনের কথা বলা হচ্ছে সেটি যেন করা হয়। আমরা একজন সাধারণ শিক্ষার্থীদের সাথে কথা বলবো এবং তার মুখ থেকেই সরাসরি আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করব যে আসলে এটি জাতীয় নির্বাচনের প্রভাব পড়বে কিনা, এবং যেটি বলা হচ্ছে যে এটি জাতীয় নির্বাচনের প্রভাব পড়বে এবং এছাড়াও নানাবিধ কথা বলা হচ্ছে। ঠিক আপনি এখানকার সাধারণ শিক্ষার্থী, আপনাদের নির্বাচনকে নিয়েই নানান ধরনের আলাপ আলোচনা চলছে, আপনি আপনাদের নির্বাচনকে নিয়েই আপনি কি বলবেন?
আপনি যেটা বললেন যে জাতীয় নির্বাচনের প্রভাব পড়বে, এখন একটা এই ছোট নির্বাচন যদি জাতীয় নির্বাচন প্রভাব পড়ে,
এটা অনেকে বলছে ফেসবুক এবং আপনাদের ক্যাম্পাসেরও দেখলাম অনেকেই যারা চায় না নির্বাচন তাদের মধ্যে থেকে টুকটাক লেখালেখি।
আচ্ছা, এখন যদি জাতীয় নির্বাচন হয়ে যায়, পরবর্তীতে যদি আমাদের ক্যাম্পাসের নির্বাচন হয়, সেক্ষেত্রে জাতীয় নির্বাচনের প্রভাব যে আমাদের ক্যাম্পাসে প্রভাব ফেলবে না এরই বা কি নিশ্চয়তা আছে, বুঝছেন আপনি? তো আমরা চাচ্ছি এখন একটি শিক্ষার্থী বান্ধব পরিবেশ রয়েছে এবং এখানে সুষ্ঠুভাবে শিক্ষার্থীদের ম্যান্ডেট যাতে ফিরে আসে, এর জন্য ছাত্র সংসদ নির্বাচনটা যেন আমাদের ক্যাম্পাসে যথাসময় এবং আগামীকালই যেন হয়ে যায়, আমরা কোনোভাবেই কালক্ষেপণ করতে চাচ্ছি না। তো এক্ষেত্রে প্রশাসন আমাদেরকে কোনোভাবেই সহযোগিতা করছে না। আমরা প্রশাসনকে অনেকভাবে বলছি এবং দেখতেছেন যে একটা পক্ষ, একটি কুচক্রী মহল আমাদেরকে বারবার ব্যর্থ করে দেওয়ার জন্য একটি ষড়যন্ত্র চালাচ্ছে হাইকোর্টের মাধ্যমে, মাঝে সাথে আমাদের মামলা দেখাচ্ছে। আবার দেখবেন যে বিভিন্ন একটি শিক্ষার্থীদেরও একটি মহল আমাদের বিপক্ষে অবস্থান নিয়েছে। তো আমরা এদেরকে ঘৃণা ভরে প্রত্যাখ্যান করছি এবং আমরা আমাদের ব্যাপারে এখন পর্যন্ত দাঁড়ায় আছি, ইনশাল্লাহ থাকবো।
28 বছর পরের যে নির্বাচন, এই নির্বাচনকে কেন্দ্র করে সাধারণ শিক্ষার্থী যারা রয়েছে তারা তো এক ধরনের আনন্দিত। আমরা সাধারণ শিক্ষার্থীদের সাথে কথা বলেছি, তারা অন্যান্য বিশ্ববিদ্যালয়ের যে নির্বাচনগুলো তারা দেখেছে, তাদের প্রত্যাশা যে 28 বছর পরে তাদের এই আপনাদের এই ক্যাম্পাসও সেটি আনন্দমুখর পরিবেশেই নির্বাচন অনুষ্ঠিত হবে। কিন্তু সে নির্বাচনে যে প্রার্থী তিনি রিট করে তিনি নির্বাচন করার জন্য আগ্রহী, আবার তিনি রিট করে নির্বাচনটাকে বন্ধ করার জন্যই তিনি রিট করেছেন। এটাকে আমি যতটুকু জানি আপনি একজন প্রার্থী, এটিকে আপনি কিভাবে দেখছেন?
আচ্ছা দেখুন, ওনার ব্যাপারে একটু ব্যাকগ্রাউন্ড যদি বলি, কিছুদিন আগে হচ্ছে একটা আমরা হচ্ছে স্মারক একটা জমা দিই। আমরা সব প্যানেলের যত, শুধু প্যানেল না, প্যানেল স্বতন্ত্র যত প্রার্থী আছে আমরা কিন্তু স্মারক একটা জমা দিই যে জাতীয় নির্বাচনে কোনো রকম প্রভাব পড়বে না এবং আমরা পূর্ণরূপে সহযোগিতা করব। সেখানে মজার ব্যাপার হচ্ছে, আপনি যার কথা বলছেন আমি তার নাম ধরেই যদি বলি যে মামুনুর রশিদ শুভ, সে কিন্তু প্রথমে প্রত্যাহার করে আরেকজন ভিপি প্রার্থীর প্ররোচনায় পড়ে নাকি, মানে পরবর্তীতে আমরা যখন তাকে গিয়ে ধরি তখন সে বলে যে সে নাকি আরেকজন প্রার্থীর প্ররোচনায় পড়ে। তো এই আল্লাহর বান্দা সারাটা জীবন সে হচ্ছে খালি প্ররোচনাই পড়ে গেছে। এবং এখন ব্যাপারটা হয়েছে কি যে সত্যি কথা বলতে ওনার ব্যাকগ্রাউন্ডটা যদি বলি, ক্যাম্পাসে ওনাকে আমরা হচ্ছে হিরো আলমের মতো অ্যাটেনশন দিই, কিন্তু সে এই জিনিসটাকে মনে করে যে আমরা মনে হয় তাকে খুব বেশি অ্যাডমায়ার করি, এবং সে আসলে মানে এখন ন্যাশনাল লেভেলে জিনিসটাকে নিয়ে গেছে। এবং দেখেন মানে এখন সাস্ট আমরা চিনতেছি কার মাধ্যমে, তার মাধ্যমে। তো আসলে এটা কি বলবো, আসলে এটা আমাদের জন্য একটা বিব্রতকর পরিস্থিতি। বাট ওভারঅল যদি বলতে চাই যে আমরা আমাদের জায়গায় অবস্থান শক্ত আছে, যে আমরা আগের যেই অবস্থানে ছিলাম যে শাকসু নির্ধারিত সময় হওয়া দরকার, নির্ধারিত সময় ইনশাল্লাহ হবে এবং আমরা আমাদের অবস্থান ধরে রাখবো।
দেখছেন আমরা একজন প্রার্থীর সাথে কথা বলেছি, তারা আসলে আশা হারাচ্ছেন না। তারা বলছেন যে আগামী দিনেই অর্থাৎ যে 20 জানুয়ারি নির্বাচন হওয়ার কথা, সেই 20 জানুয়ারিতেই নির্বাচন হবে, সে প্রত্যাশা তারা ব্যক্ত করছেন। আমরা একটু আরেকজনের সাথে একটু কথা বলবো। আপনারা ঠিক কতক্ষণ অবস্থান করবেন এবং আপনাদের আজকে আপনাদের প্রশাসনের পক্ষ থেকে যেটি বলা হয়েছে যে হাইকোর্টের যে আদেশটি সেটি যেন স্থগিত করে আগামী দিনের জন্য নির্বাচন করা হয়, সে আবেদন কিন্তু ইতিমধ্যে আপনাদের প্রশাসনের পক্ষ থেকে করা হয়েছে। তো সেটি যদি পজিটিভ না আসে কিংবা আগামীকাল নির্বাচন না হয়, সেক্ষেত্রে আপনারা কি এভাবেই অবস্থান চালিয়ে যাবেন নাকি ভিন্ন কোনো কর্মসূচি আপনাদের পক্ষ থেকে ইতিমধ্যে নেওয়ার কোনো সিদ্ধান্ত হয়েছে?
এখন পর্যন্ত আমাদের যেটা হচ্ছে, আমাদের বাইরে কথা বলতে গেছেন স্যারদের সাথে, তো কি ডিসিশন আসে আমরা সেটার অপেক্ষায় আছি। আশা করি পজিটিভ কিছুই হবে। যদি পজিটিভ কিছুই হয় তাহলে আগামীকালই নির্বাচন হবে, আর যদি না হয় আমরা অবস্থান কর্মসূচি আমরা অব্যাহত রাখবো ইনশাল্লাহ। যতক্ষণ না পর্যন্ত শাকসু আদায় হচ্ছে আমরা এখানে থাকার প্রত্যয় ব্যক্ত করতেছি আর কি, ইনশাল্লাহ।
আপনি একজন সাধারণ শিক্ষার্থী হিসেবে কি বলবেন, আগামীকালকে ধরেন আপনি ভোট দেওয়ার জন্য একেবারে রেডি, আপনাদের কয়টা বুথ হবে, কয়টা কেন্দ্র হবে, কয়জন ভোটার, ইতিমধ্যে আমাদের কাছে সব কিছু চলে আসছে।
সাধারণ শিক্ষার্থী।
তো একদিন আগেই বন্ধ হয়ে গেল, যদিও এখন পর্যন্ত চূড়ান্ত এক মানে বলা যায় যে চূড়ান্ত যে গতকাল আগামীকাল নির্বাচন হচ্ছে না, সেটি নিয়ে আপনি সাধারণ শিক্ষার্থী হিসেবে আপনি এটা কিভাবে দেখছেন?
সাধারণ শিক্ষার্থী হিসাবে তো আমরা খুবই মানে যে ব্যথিত আর কি, যে 28 বছর পর আবার নির্বাচন হবে। আমরা সবাই মুখিয়েছিলাম কালকে ভোট দিব, আমাদের মানে প্রস্তুতিও ছিল আর কি। তো এখন হচ্ছে না। সাধারণ শিক্ষার্থী হিসাবে আমরা চাচ্ছি যে নির্বাচন যেন কালকেই হয়, আর কালকে যদি না হয় তাহলে যত মানে দ্রুত সম্ভব এটা তো নিষ্পত্তি যেন ঘটে এই নির্বাচনের। আমরা নির্বাচন চাই সাধারণ শিক্ষার্থী হিসেবে।
যদি আগামীকালকে নির্বাচন না হয় তাহলেও যেন একটি বিকল্পভাবে যেন সেটি খুব শীঘ্রই নির্বাচনের যে বিষয়টি সেটি যেন আয়োজন করে সে প্রত্যাশা কিন্তু করছেন। তবে সাধারণ শিক্ষার্থীরা বলছেন যে তারা এটিকে একটি ষড়যন্ত্র হিসেবে দেখছেন, বলছেন যে এর পিছনে কোনো ষড়যন্ত্র থাকতে পারে। তবে যতই ষড়যন্ত্র থাকুক না কেন সকল ষড়যন্ত্রকে উচ্ছেদ করে তারা তাদের যে 28 বছর পরে বহুকাঙ্ক্ষিত যে নির্বাচন, সেই নির্বাচন যেন অনুষ্ঠিত হয় সে প্রত্যাশা তারা করছেন। এবং ইতিমধ্যে নির্বাচন স্থগিতের প্রতিবাদে আমরা দেখেছি যে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের ভিতর থেকে শুরু করে একেবারে মেইন সড়ক পর্যন্ত তারা আন্দোলন করেছেন, সড়ক অবরোধ করেছেন। আবার একটা পর্যায়ে গিয়ে জনভোগান্তির কথা চিন্তা করে শান্তিপূর্ণভাবে আন্দোলন করার জন্য তারা আবার সড়ক ছেড়ে ভিতরে তারা প্রবেশ করেছেন। এবং ইতিমধ্যে বলা যায় যে ধীরে ধীরে রাত হয়ে যাচ্ছে, তারপরে শিক্ষার্থীরা ছাড়ছেন না। শিক্ষার্থীরা প্রশাসনের ভবনের সামনেই বলা যায় যে একেবারে শান্তিপূর্ণভাবে তারা অবস্থান নিচ্ছেন। তারা আশা প্রকাশ করছেন যে এটি পজিটিভভাবে তাদের পক্ষে একটি রায় আসবে এবং আগামীকালকে তারা শাকসু অর্থাৎ তাদের যে ছাত্র সংসদ এবং হল সংসদ যে নির্বাচন, সেই নির্বাচন অনুষ্ঠিত হবে সেই প্রত্যাশা তারা ব্যক্ত করছেন। এবং এখনও আলোচনা চলছে, অন্যান্য যে প্যানেলের যে প্রার্থীরা, সে প্রার্থীরা ভেতরে প্রশাসনের কর্মকর্তা যারা রয়েছেন তাদের সাথে আলোচনায় আছেন, বাইরে সাধারণ শিক্ষার্থীরা অবস্থান করছেন। তারা একটি পজিটিভ সিদ্ধান্তের অপেক্ষায় রয়েছেন এবং তারা এখন পর্যন্ত প্রত্যাশা করছেন যে আগামীকালকে নির্বাচন হবে, সেই অপেক্ষা তারা রয়েছেন। এবং যদি আগামীকালকে নির্বাচন না হয় তাহলে আরো কঠোর থেকে কঠোরতর এবং ভিন্ন কোনো কর্মসূচি দেওয়ার সিদ্ধান্ত কিন্তু ইতিমধ্যে তাদের পক্ষ থেকে নেওয়া হয়েছে। তবে এখন পর্যন্ত বলা যায় যে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের আগামীকালকের নির্বাচনকে কেন্দ্র করে সাধারণ শিক্ষার্থীদের অবস্থান কিন্তু ক্যাম্পাসে রয়েছে।
একটা নিউজ নেওয়া উচিত। হ্যাঁ, নিয়ে আসেন তো না ভাই, আসেন তো, কাল পর্যন্ত আসেন না? এখনো কেউ বেরোয়নি। না না, এখনো বেরোয়নি।